আয় আল্লাহ, যে যেখানে শুয়ে রয়েছে আল্লাহ সকলের রুহে রুহে সবটুকু পৌঁছাইয়া দিন।
বরিশাল নগরী সহ জেলার ৫ উপজেলায় প্রায় ৫,০০০ পরিবার সৌদি আরবের সঙ্গে মিল রেখে আগাম Edul azha উদযাপন করেছে। ১৬ জুন সকালে জেলার প্রায় অর্ধশত মসজিদে জামায়াত অনুষ্ঠিত হয়। এরপর ধর্মপ্রাণ মুসল্লিরা পশু কোরবানি করেন। সকাল ৮টায় নগরীর ২৬ নম্বর ওয়ার্ডের পূর্ব হরিণফুলিয়ার চৌধুরী বাড়ি শাহ সুফি মমতাজিয়া জামে মসজিদে কয়েক শতাধিক মানুষ ঈদের নামাজ আদায় করেছেন। এছাড়া নগরীর সাগরদীর তাজকাঠি মিয়াবাড়ি এলাকার জাহাগিরিয়া শাহ সুফি মমতাজিয়া কেন্দ্রীয় জামে মসজিদে সকাল ৮:৩০টায় ঈদের জামায়াত অনুষ্ঠিত হয়েছে। এতে মোহাম্মদ গোলাম কিবরিয়ার ইমামতিতে অনুষ্ঠিত নামাজে কয়েকশো মুসল্লি অংশ নেন।
সময় সৌদি আরবের সাথে মিলিয়ে আমরা ঈদ করি প্রতি বছর। সৌদি আরব ঈদ এবং কোরবানি দুটাই, এবং রোজাও রাখি আমরা একদিন আগে এই সৌদির সাথে মিলিয়ে।
অন্যদিকে বরিশাল জেলার বাবুগঞ্জ উপজেলার খানপুরা, কেদারপুর, মাধবপাশা সহ ৫-৬টি গ্রামের সহস্রাধিক পরিবারে আগাম ঈদ উদযাপিত হয়েছে। জেলার মুলাদী, হিজলা, মেহেন্দিগঞ্জ উপজেলায় এবং বরিশাল সদর উপজেলার চন্দ্রমোহন, পতাং, লাহারহাট গ্রামে প্রায় ২,৫০০ অনুসারী রয়েছেন। রুবাই জান্নাত নওরিন, Matobad digital, Barishal.